আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশি নায়িকারা একটা সিনেমার জন্য কত টাকা পারিশ্রমিক নেয়। কারো পারিশ্রমিক তিন থেকে পাঁচ লাখ, কারো আবার দশ থেকে পনেরো লাখ। একসময় কারো পারিশ্রমিকের অঙ্কটা দশ থেকে পনেরো লাখের ঘরে থাকলেও জনপ্রিয়তার নিরিখে এখন তা কমে এসেছে। তারকা, পরিচালক, প্রযোজক সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে ঢালিউড নায়িকাদের ছবি প্রতি পারিশ্রমিক একটা হিসাব তুলে ধরেছেন মঞ্জুর কাদের। প্রথমে আমরা জয়া আহসান দিয়ে শুরু করি। জয়া আহসান জীবনের শুরুতে পারিশ্রমিক ছিল ছয় থেকে দশ লাখ, তবে বর্তমানে তিনি পনেরো থেকে বিশ লাখ টাকা প্রত্যেকটা ছবিতে পারিশ্রমিক নিয়ে থাকেন। এরপরে হচ্ছে অভিনেত্রী অপু বিশ্বাস। অপু বিশ্বাস তার জীবনে শখানেক ছবিতে কাজ করেছেন। এর মধ্যে আশিটির মতো ছবিতে শাকিব খানের নায়িকা হিসেবে তিনি কাজ করেছেন। জনপ্রিয়তার কারণে অপু বিশ্বাস একটা সময় দশ থেকে পনেরো লাখ টাকা পারিশ্রমিক নিতেন। তবে সর্বশেষ মুক্তি পাওয়া ছবির নাম ছায়াবৃক্ষ, যাতে অপু বিশ্বাসের পারিশ্রমিক ছিল চার থেকে ছয় লাখ টাকা। এরপরে অভিনেত্রী তমা মির্জা বিশটির বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই নায়িকা। দুই হাজার তেইশ সালে সুপারহিট তকমা পায় তমা মির্জা অভিনীত সুড়ঙ্গ সিনেমা। তিনি প্রতিটা ছবিতে পারিশ্রমিক হিসেবে দশ থেকে পনেরো লাখ টাকা নেন। তবে সর্বশেষ একটি চলচ্চিত্রে বারো লাখ টাকায় চুক্তি হয়েছেন তিনি। পরে হচ্ছে শবনম বুবলি। শবনম বুবলি মূলত উড়োজাহাজের কেবিন ক্রু ছিলেন। এরপরে সংবাদ পাঠিকা, পরবর্তীতে তিনি সিনেমা জগতে প্রবেশ করেন। তার জীবনের প্রথম ছবিতে পারিশ্রমিক হিসেবে পেয়েছিলেন পাঁচ লাখ টাকা। বর্তমানে তিনি ছবি প্রতি ছয় থেকে দশ লাখ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। এরপরে অভিনেত্রী বিদ্যা সিনহা মিম পারিশ্রমিক হিসেবে সাত থেকে দশ লাখ টাকা নিয়ে থাকেন। তবে নতুন কয়েকটি সিনেমা অভিনয়ের ব্যাপারে কথাবার্তা চলছে। মিম যেসব প্রযোজক পরিচালকদের সঙ্গে কাজ করেছেন তাদের কাছ থেকে প্রাপ্ত তথ্য মতে ছবি প্রতি পনেরো লাখ টাকা পারিশ্রমিক দাবি করেন মিম। এরপরে অভিনেত্রী নুসরাত ফারিয়া দুই হাজার পনেরো সালে প্রথম সিনেমার নাম আশিকি, তখন তার পারিশ্রমিক ছিল পাঁচ থেকে সাত লাখ টাকা। তবে বর্তমানে কথা বলে জানা গেছে তিনি কোনো সিনেমায় দশ লাখ টাকা, কোনোটিতে বারো লাখ টাকা এবং কোনোটিতে পনেরো লাখ টাকা পর্যন্ত পারিশ্রমিক চেয়েছেন। মাঝখানে দশ লাখ টাকার কমে ছবিতে কাজ করার ইচ্ছা পোষণ করেন এই নায়িকা। এরপরে অভিনেত্রী পরীমনি জীবনের প্রথম ধারাবাহিক সেকেন্ড ইনিংসে অভিনয়ের জন্য ছাব্বিশ হাজার টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। দশ বছরের অভিনয় জীবনে তার প্রথম চলচ্চিত্র ভালোবাসা সীমাহীন, এই ছবিতে তিনি তিন লাখ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। দেশে তিনি সর্বোচ্চ বাইশ লাখ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। দেশে বাইশ লাখ টাকা করে সম্মান নিলেও দেশের বাইরে থেকে তার চেয়ে বেশি পারিশ্রমিক নিচ্ছেন। ফেলু বক্সি ছবিতে পরিমণির পারিশ্রমিক ছিল আঠাশ লাখ টাকা। পূজা চেরি নায়িকা হিসেবে প্রথম সিনেমা নূরজাহান, দ্বিতীয় ছবি পোড়ামন দুই দিয়ে নিজেকে আলোচনায় আনেন তিনি। এই অভিনেত্রী ছবি প্রতিতে দশ লাখ টাকা পারিশ্রমিক দাবি করেন। এরপরে হচ্ছে দিঘি। দুই হাজার ছয় সালে শিশু শিল্পী হিসেবে চলচ্চিত্রে অভিষেক হয় দিঘির। বর্তমানে প্রতিটি ছবিতে তিনি চার থেকে পাঁচ লাখ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন।